আইন কলেজের পরীক্ষা চলছে মহিষাদল রাজ কলেজে পরীক্ষা ঘিরে তুলকালাম কলেজে পরীক্ষা ঘিরে শুরু অশান্তি গন্ডগোলের সূত্রপাত হিসেবে চাঞ্চল্যকর দাবি আনছেন পরীক্ষার্থীরা কলেজের গেট ঘেরাও করে কার্যত বিক্ষোভ দেখান পরীক্ষার্থীরা মূলত দল রাজ কলেজের ছাত্র সংসদের সাথে বচসায় জড়িয়ে পড়ে আইন কলেজের ছাত্রছাত্রীরা পরীক্ষারত ছাত্রছাত্রীদের অভিযোগ রাজ কলেজের ছাত্র ইউনিয়নের সদস্যরা সুবিধা পাইয়ে দেওয়ার নাম করে মোটা অঙ্কের টাকা দাবি করে এমনকি পরীক্ষার সময় ইউনিয়নের ছাত্ররাই পরীক্ষার গার্ড দেওয়ার পাশাপাশি রীতিমতো পরীক্ষার্থীদের হেনস্থা করে বলে অভিযোগ পরীক্ষার সময় শেষ হতেই এই নিয়ে রীতিমতো তো খুব ফেটে পড়েন আইন কলেজের ছাত্রছাত্রীরা না স্যার আমরা পরীক্ষা দেইনি আমরা এইচএলসি এর আকার হই না আমরা এইচএলসি গোটা কোটা এইচএলসি এর কথা বলতে ইচ্ছেজি আজকের ফার্স্ট হাফে ইউনিয়নের ছেলেমেরা তা তো বাজেভাবে আমাদের ফার্স্ট হাফে ছেলেমেরা তখন বাজে ব্যবহার করেছে সেই জন্য আমরা আজকের সেকেন্ড হাফে পরীক্ষা বয়কট করলাম ইউনিয়নের ছেলেমেরা আমাদের ডাইরেক্ট টাকা টাকা দাবি করেছে আমাদের টাকা ডিমান্ড করেছে লাখ লাখ টাকা ডিমান্ড টাকা না দিলে আমাদের পরীক্ষায় বসতে দেবে না এবং ইউনিয়নের ছেলেমেয়েরা আমাদের করছে ইউনিয়নের ছেলেমেয়েরাকে গার্ড দিচ্ছে কোনো ফ্যাকাল্টিদের কোনো প্রতিবাদ নেই কিছু নেই আজকে আমাদের ছেলেমেয়েরা রীতিমতো কেঁদে কেঁদে বাইরে বেরিয়েছে ইউনিয়নের ছেলেমেয়েরা টাকা দিয়েছে ইউনিয়নের ছেলেমেয়েরা আমাদের পরীক্ষায় আমাদের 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 পরীক্ষায় বসতে দেবে ঠিক আছে আমাদের পরীক্ষায় বসতে দেবে সেই জন্য যাতে আমরা শান্তিপূর্ণভাবে পরীক্ষা দিতে পারি না হলে ওরা আমাদের পরীক্ষায় বসতে দেবে না আমাদেরকে টর্চার করবে মেন্টালি হ্যাঁ আমাদের এইচ ছেলে মেয়েদেরকে মারতে এসেছে আমাদের একজন আমার সিনিয়র একজন তার গায়ে হাত তুলেছে ইউনিয়নের ছেলে এবং কয়েকজন মেয়ের আমার বোতাম ছেড়ে গেছে নীতিমানে শ্রীলতা হানি করেছে আজকের আমরা আইনের ছাত্র আমরা আইন পড়ছি আমরা ভবিষ্যতে আইন নিয়ে কাজ করব। আজকের আমাদেরকে আইন শেখাচ্ছে কাজ কলেজের ইউনিয়ন মেয়েদের গায়ে হাত তুলেছে এটা কি কোনো এটা এটা কি কোনো সভ্য ইউনিয়নের কোনো পরিচয় এটা মেয়ের গায়ে হাত তুলেছে মেয়ের যে আমার বোতাম ছেড়ে দিয়েছে এটা কি কোনো সভ্য ইউনিয়নের পরিচয় আমার নাম সৌমনির চক্রবর্তী আমি এইচএলসি থার্ড ইয়ারে পড়ি বলছি আপনার নাম জোরে বলুন আমার নাম আইপিএস ফোর্ড সেমিস্টারের স্টুডেন্ট আমি আমরা কলেজের নিয়ম শৃঙ্খলা মেনে আমরা পরীক্ষা দিয়েছি কিন্তু বিষয়বস্তু বুঝতে দাঁড়াচ্ছে এটাই এখানে সে জানছি যে দা বলছেন যে এদের যে ইউনিয়ন আছে অর্থাৎ এই কলেজ যে ইউনিয়ন আছে সেই ইউনিয়ন এরা একটা অশুভ একটা মানে আদা চেয়েছিল সেই অশুভ আদাতে আমাদের ছেলেরা আমাদের সিনিয়ররা তাতে গভর্নমেন্ট করেনি বলে এরা প্রেশার পুল এরা স্যারকে দিয়ে যেটাকে কাট করেছে মেন্টালি হারাজ করছে ভাষাবাসী এরা আপনাদের একটা রুম আছে আপনারা প্রত্যেকটা রুমে অর্থাৎ কলেজ যারা আছে ফুডের যারা আছে ইউনিয়নের মধ্যে যুক্ত আছে এবং যারা নেই একাধিক ছাত্রছাত্রী তার এসে কোন যে বকলবে তারাই কাট দিচ্ছে एक्चुअली আমরা জানতে যাই যে প্রফেসররা করতে নাকি স্টুডেন্টরা করতে আমাদের সিনিয়ারা আমাদের সিনিয়ারা তাৎক্ষণিকভাবে ওদের ওদের সঙ্গে মাফট করে ওদের ওদের ছাত্রวิชา সঙ্গে আলোচনা করে চিন ওদের ছাত্রวิชา যাতে উত্তীর্ণ করে ওদের ছাত্রวิชา যাতে উত্তীর্ণ করে কোন পড়ায় আমাদের লস টুডে আমরা আইন জানি আমরা আইন করছি অংশিক কি আমরা অংশ শিক্ষাচ্ছি অথচ আমাদের উপরে ওরা আইন করবে ভাবে ওরা ওদের কি আক্রমণ করে

ব্যাপারটা হচ্ছে এখানে স্টুডেন্ট এখানে ইউনিয়নের স্টুডেন্টদের সঙ্গে আমাদের কলেজের স্টুডেন্টদের সঙ্গে কিছু গন্ডগোল হয়েছে তার জন্যই আবার এর হচ্ছে আমি একটা ব্যাপারটা খতিয়ে দেখছি আমি কথা বলছি প্রিন্সিপালের সঙ্গে এখানকার ইউনিয়নের ছেলেরা কোথাও এদেরকে মারধর করেছে আর কিছু টর্চার করেছে সেটা আমি দেখে নিচ্ছি আমি কথা বলি প্রিন্সিপাল স্যারের সঙ্গে তারপরে জানাতে পারবো আপনাকে ইন ডেপ আই এম নট ইন পয়সন টু সে এনিথিং রিগার্ডিং দিস ম্যাটার ওকে থ্যাংক ইউ হ্যাঁ আমি প্রিন্সিপাল হোলদার ল কলেজ বলছি ডক্টর সমিত মাইকি

ইউনিভার্সিটির একটা এক্সাম বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটা এক্সাম সেন্টার আমাদের কলেজ রাজ কলেজ যেটা হচ্ছে আমাদের হলদিয়ার ল কলেজের এখানে সেন্টার তো ফার্স্ট হাফের আমাদের একটা পরীক্ষা ছিল দশটা থেকে একটা পর্যন্ত সেকেন্ড হাফেও একটা পরীক্ষা আমাদের দুটো থেকে পাঁচটা শিডিউল অনুযায়ী ইউনিভার্সিটির শিডিউল অনুযায়ী এই পরীক্ষা মানে ফার্স্ট হাফের পরীক্ষা স্টুডেন্টরা রুম থেকে বেরোবে আবার সেকেন্ড হাফে দুটো থেকে পাঁচটা পরীক্ষাতে স্টুডেন্টরা আসবে এবং স্টুডেন্টে যেহেতু একটা ফার্স্ট টাফে এবং সেকেন্ড টাফে স্টুডেন্টের একটা মাঝখানে একটা যাওয়া আসার ব্যাপার আছে সেটা গ্যাদারিং হয়তো হয়েছে একই সঙ্গে আমি বলে রাখি যেটা হচ্ছে আমাদের এই পরীক্ষা চললেও এই সিবিএসএ সিস্টেমে আমাদের সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার এই দুটো সেমিস্টারের কিন্তু ক্লাসটাও রানিং এবং সেই ক্লাসটা রানিং এবং সিক্স সেমিস্টার প্র্যাকটিক্যাল এক্সামিনেশান ইউনিভার্সিটি শিডিউল অনুযায়ী সেই এক্সামিনেশনটাও আমাদের কিন্তু কলেজে চলছে তো সেই কারণে আমরা এই ল পরীক্ষার জন্য আমরা যতটুকু রুম দরকার সেই রুমগুলোকে বাদ দিয়ে বাকি রুমগুলোকে কিন্তু আমরা ক্লাসটাকে রানিং রেখেছি সিবিসি সিস্টেমে থাকার জন্য এবং যথাসময়ে সিলেবাসটাকে শেষ করার জন্য

সেভাবেই আমরা পরীক্ষা নিচ্ছি এবং সেখানে আমাদের যারা অধ্যাপক অধ্যাপিকারা যারা আছেন তারাই ইনিভিগ্রেশন দিচ্ছেন এবং স্টাফেদের যা কাজ অ্যাটেন্ডেন্সটাকে নেওয়া বা আমাদের খাতা ডিস্ট্রিবিউট দেওয়া লুড ডিস্ট্রিবিউট করা এই সমস্ত কাজ যা যা অ্যাক্টিভিটি পরীক্ষা যেটা মাফিক যেটা করা উচিত সেটাই চলছে পরীক্ষা পরীক্ষা আমাদের কিন্তু নিয়ম অনুযায়ী হচ্ছে না সেক্ষেত্রে আমি নিজেও মাইকিং করছি আমাদের এটা সিস্টেম আছে আমাদের মুর্শিদর কলেজের মধ্যে আমরা পরীক্ষার্থীদেরকে মানে বেরিয়ে যাওয়া বা ঢোকানোর ব্যবস্থাটা আমাদের টোটালটা আমাদের কিন্তু সাউন্ড সিস্টেম আছে এই সাউন্ড সিস্টেমটার মাধ্যমেও কিন্তু প্রচার করা হচ্ছে যে আমাদের পরীক্ষাটা এই সময় শুরু হবে এবং আমাদের টাইম মতো কিন্তু আমাদের একটা বেলও দেওয়া হয় যে কোন কোন টাইমে মোটামুটি আমাদের একটা পঁয়তাল্লিশে রুমের মধ্যে ঢোকা দুটো এক ঘন্টা পরে আমাদের পরীক্ষার বেল দেওয়া এরকম ধরনের আমাদের কিন্তু বেল সিস্টেমও দেওয়া আছে যাতে অ্যালার্ট করে দেওয়া স্টুডেন্টদেরকে কোন সময় তাদের টাইমটা কোন সময় যাচ্ছে বা আসছে ভিডিও তো ভিডিও তো দেখা যাচ্ছে যে ইউনিয়নের ছেলেরা লাঠি হাতে বেরিয়ে যাচ্ছে কলেজ থেকে ঠিক না ইউনিয়নের ছেলেরা তো লাঠি হাতে বেরিয়ে যাচ্ছে তাহলে আমাকে ওটা খোঁজ নিয়ে দেখতে হবে কেন ওটাতে আমি জানি ওটা খোঁজ নিতে হবে দেখতে কিন্তু কয়েকজন ওদের আহতও হয়েছে বলছি যারা পরীক্ষা আমার আমার পরিষ্কার কথা যেটা হচ্ছে একটা ব্যাচ কলেজ থেকে একটার সময় বেরিয়ে যাবে পরীক্ষা শেষ হয়ে গেলে আর অন্য ব্যাচ যারা আছে মানে দুটোর সময় যারা পরীক্ষা আছে তারা কলেজের মধ্যে ঢুকবে এর মধ্যে মাঝখানে তো আর কোনোরকম মানে বিশৃঙ্খলা তৈরি করার কারণও আমি খুঁজে পাচ্ছি না এবং কারণ যদি আপনারা বলছেন যখন সেটা যদি বলে থাকেন বা হয়ে থাকে আমি সেটা খোঁজ নিয়ে দেবো কলেজে তো এখন স্লোগান দিচ্ছে ছাত্ররা বিক্ষুব্ধ যারা পরীক্ষার্থী তারা পরীক্ষা না ওখানে স্লোগান দিচ্ছে পরীক্ষা ওই ফার্স্ট ব্যাচ বেরোবে সেকেন্ড ব্যাচ ঢুকবে এবার যারা ল কলেজের স্টুডেন্ট যারা তারা যদি ধরুন পরীক্ষা সিস্টেমটাকে ব্যাঘাত সৃষ্টি করে তাহলে সেক্ষেত্রে সেটা দেখতে হবে ইউনিভার্সিটিকে আমি জানিয়েছি আমার ফার্স্ট হাফের পরীক্ষার্থীরা সেকেন্ড হাফের পরীক্ষার্থীদেরকে তারা বাধার সৃষ্টি করছে হয়তো পরীক্ষা এখন পর্যন্ত আমরা শুরু করতে পারি নি দুটো আড়াইটা বেজে গেল তার মধ্যে আপনারা লক্ষ্য করলেন যে তাদেরই মধ্যে দুই একজন পরীক্ষার্থী তারা পরীক্ষা দিতে ইচ্ছুক এবং তাদের জন্য আমরা সুব্যবস্থা করেছি কলেজ কর্তৃপক্ষ থেকে ছাত্রীরা ছাত্রছাত্রীরা একটা অভিযোগ করছে যে ইউনিয়ন থেকে তাদের টাকা চাওয়া হয়েছিল সে কারণেই বোধহয় না ওটা আমার জানা নেই এ ব্যাপারে খোঁজ নিয়ে দেখব অবশ্যই খোঁজ নিয়ে দেখব এটা তো অবশ্যই নিন্দনীয় এরকম তো ঘটনা ঘটা আমাদের মহিলা রাজ কলেজে যে এরকম ঘটনা কখনোই ঘটেনি বা আশা করি ঘটবেও না